ভবিষ্যতে কৃষিতে প্রাকৃতিক সম্পদ ব্যবহারের মাধ্যমে উৎপাদনশীলতা বৃদ্ধির বিষয়টিকে গুরুত্ব দিয়ে একটি আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করা হয়। এই সম্মেলনে শুধুমাত্র যে ভারতবর্ষের প্রতিনিধিরাই অংশগ্রহণ করেছিলেন এমনটা একদমই নয়, ভারতবর্ষ সহ চীন, জাপান, রাশিয়া, মালয়েশিয়া, বাংলাদেশ সহ বিভিন্ন দেশের প্রতিনিধিরা যোগদান করেছিলেন এবং তারা কৃষির বিভিন্ন বিষয়কে সকলের সামনে তুলে ধরেন। কেন এই ধরনের সম্মেলন বা এই আন্তর্জাতিক সম্মেলনে সাধারণ ছাত্রছাত্রীদের গুরুত্ব ঠিক কতটা বা তাদের আগ্রহ কতটা, সেটা জানতে আমরা চলে এসেছি দক্ষিণ 24 পরগনা জেলার নিউটি ইউনিভার্সিটিতে, যেখানে এই সম্মেলনটিকে আয়োজন করা হয়। এবং বর্তমানে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি এই আন্তর্জাতিক সম্মেলনের চিফ অর্গানাইজিং সেক্রেটারিকে। আমরা তার সঙ্গে কথা বলে এই কনফারেন্স সম্পর্কিত বেশ কিছু তথ্য জেনে নেব। আচ্ছা, এখানে আমরা যে সম্মেলনটা দেখতে পাচ্ছি, কাদের উদ্যোগে মূলত এই সম্মেলনটার সূচনা করা হয়?
আমরা যে সোসাইটি, সেটা হচ্ছে দিল্লি থেকে society, Society of Agriculture Development and Welfare. So আমরা এখানে কনফারেন্স লাস্ট 7 বছর ধরে করাচ্ছি। আমরা ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে করিয়েছি। অ্যান্ড আমাদের এই সোসাইটি থেকে শুধুমাত্র যে কনফারেন্স হয় ইন্টারন্যাশনাল লেভেলে সেটা নয়, আমরা আন্তর্জাতিক মানের যেই ট্রেনিংগুলি হয় স্টুডেন্টদের জন্য, গ্র্যাজুয়েশন এবং মাস্টার ডিগ্রি, তাদের আমরা ট্রেনিংও করাই প্রতি বছর। অ্যান্ড এই কনফারেন্সটা বছরে একটা বছরই হয়। আর এবার আমরা যেটা চুজ করেছি সেটা হচ্ছে নিউটিয়া ইউনিভার্সিটি। এর আগে আমরা হায়দ্রাবাদে করিয়েছি, উড়িষ্যাতে করিয়েছি এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে করিয়েছি। সো এটা একটা ভালো প্ল্যাটফর্ম স্টুডেন্টদের জন্য, যেখানে এসে ওরা ওদের নিজেদের শোকেস করতে পারে পটেনশিয়াল ফর ওরাল প্রেজেন্টেশন। এছাড়া যদি আপনি দেখতে পারেন, আমরা এখানে পোস্টার প্রেজেন্টেশনেরও জিনিস আছে, কুইজেস আছে, তারপর কিনোট সেশন আছে, যারা ডিফারেন্ট কান্ট্রি থেকে যারা আমাদের চিফ গেস্ট এসছে। আর আমাদের জন্য সবচেয়ে প্রিভিলেজ সেটা ছিল যে এবছর আমাদের সঙ্গে ছিলেন ডিডিজি ICAR doctor RC Agarwal নিজে। সো সেটা আমাদের জন্য অনেকটাই মানে বিশাল ব্যাপার।
আচ্ছা, এখানে এবছর এই কনফারেন্সের থিম মূলত কি, কোন বিষয়টিকে গুরুত্ব দেওয়া হয়েছে?
আমাদের যেই কনফারেন্সের মেইন থিম হচ্ছে সেটা হচ্ছে সাস্টেনেবিলিটির উপর। কারণ আপনি যদি দেখেন, লাস্ট ফিউ ইয়ার্স ধরে সব জায়গাতেই সাস্টেনেবিলিটি নিয়ে অনেকটাই কথাবার্তা হচ্ছে। আর আমাদের এই কনফারেন্সের মধ্যে থিমগুলি সেইভাবেই সেট করা হয়েছে, যাকে আমরা কথা বলি সাস্টেনেবিলিটি নিয়ে, বিভিন্ন অর্গানিক ফার্মিং নিয়ে, এছাড়া যে অ্যালাইড সায়েন্সেসগুলির মধ্যে বিভিন্ন এগ্রিকালচার সেক্টরে কাজ হচ্ছে সেগুলিকে নিয়ে।
আচ্ছা, এই কনফারেন্সে ছাত্রছাত্রীদের আগ্রহ কতটা দেখতে পাচ্ছেন?
তো আমি আপনাকে একটা গ্রাফ দিয়ে বোঝাতে পারবো যে ছাত্রছাত্রীদের কীরকম আগ্রহ ছিল। সো আপনি যদি আমাদের অফলাইনের টোটাল নাম্বার অফ পার্টিসিপেন্ট দেখতে পারেন, সেটা হচ্ছে 450 প্লাস। আর অনলাইনের মধ্যে থ্রু আউট ইন্ডিয়া থেকে আমাদের টোটাল পার্টিসিপেন্ট আছে 458। So that means in total we have acquired around, I think, 900-র উপরে লোক। সো এটা একটা খুবই ভালো নাম্বার।
আচ্ছা, আমরা শুনলাম ভারত সহ বিভিন্ন দেশ থেকে প্রতিনিধিরা এসেছেন। কোন কোন দেশ থেকে এসেছেন এবং তারা কি প্রেজেন্ট করলেন?
আচ্ছা, সো আমি বলতে চাইবো যে আমাদের এই কনফারেন্সের মধ্যে এবছর যে ছিল, আমাদের ছিল জাপান থেকে প্রফেসর ইনুবুশি, উনি একজন খুবই প্রখ্যাত সয়েল সায়েন্টিস্ট। এছাড়া আমাদের সঙ্গে ছিল ডক্টর বিষ্ণু রাজপুত, উনি হচ্ছেন রাশিয়া থেকে। এছাড়া আছেন কিম চং, ও হচ্ছে মালয়েশিয়া থেকে, কামারুন নাহার ম্যাম, তিনি হচ্ছেন বাংলাদেশ থেকে, সঙ্গে ছিলেন আমাদের ডক্টর মেঘা পারাজুলে, উনি হচ্ছেন USA থেকে। এছাড়া বাদ দিয়ে যদি আমি দেখি, আমাদের আলাদা ছিল আরও, যেরকম রাশিয়া থেকে ছিল প্রফেসর টাটানিয়া, then Francis from USA। So অনেকগুলি পার্টিসিপেন্ট এটা ফিল করছিল যে ইন্টারন্যাশনাল কনফারেন্স মিনস ওটার মধ্যে ইন্টারন্যাশনাল কতজন গেস্ট থাকবে। তো আমাদের কনফারেন্সে টোটাল 8টা দেশের গেস্ট ছিল, যারা এখানে ছিল এবং যারা বিভিন্ন টপিক নিয়ে কথা বলেছে। যেরকম কেউ কেউ কথা বলেছে ন্যানো বায়োচার নিয়ে, কেউ কেউ স্টাবল বার্নিং নিয়ে কথা বলেছে, কেউ new technologies in precision farming নিয়ে কথা বলেছে। সো এই সবগুলি টপিকই আমরা কভার করেছি এবারের কনফারেন্সে।
আচ্ছা, আমরা দেখছি কৃষিকে একটা ভালো লক্ষ্যে এগিয়ে দেওয়ার জন্য এরকম কনফারেন্সের আয়োজন সাধারণত করা হয়। তো কৃষকদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান?
আমাদের এই কনফারেন্সের মধ্যে যদি তুমি দেখতে চাও, আমাদের এই যে 900 পার্টিসিপেন্ট বললাম, ওটার মধ্যে প্রায় 20 জন ছিল যারা প্রগ্রেসিভ ফার্মার আমাদের কনফারেন্সে অ্যাটেন্ড করেছে। তো কৃষকদের জন্য বার্তা এটাই হবে, ওরা যাতে আমাদের যে এক্সটেনশন অফিসার আছে বা এগ্রিকালচার কৃষিভিত্তিক যেই ফর্মুলাগুলি দেওয়া আছে, কতটুকু সার দেওয়া উচিত বা কতটুকু কী দেওয়া উচিত, সেটা আমাদের হিসেবে মানা উচিত, রেদার দেন দোকানের ওরা কি বলছে। এটা একটা বার্তা হবে। আর এটা থেকে বার্তা হবে ক্রপ ডাইভার্সিফিকেশন একটা খুবই ইম্পর্ট্যান্ট টপিক এখন, কারণ আমরা যদি দেখি আমরা শুধু মানে রাইস আর হুইটই কন্টিনিউয়াস গ্রো করে যাচ্ছি, যেটার জন্য আমাদের সয়েল অ্যামেন্ডমেন্টসগুলি খুবই খারাপ হতে থাকছে। সো আমাদের এগুলি একটা বের করতে হবে যে আমরা সাস্টেনেবিলিটির লক্ষ্যে আমরা কীরকম অর্গানিক ফার্মিং অ্যান্ড অন্যান্য কী করতে পারি, সেটা আমাদের বার্তা থাকবে।
পরবর্তীতে এই কনফারেন্সে কেউ যদি যোগদান করতে চান তাহলে তারা কিভাবে যোগাযোগ করবে বা যোগদান করবে?
আমাদের একে তো প্রত্যেক বছর একটা কনফারেন্স হয় যখন আমরা অ্যানাউন্স করি ব্রাউচার। এছাড়া আমাদের যে সোসাইটি ওয়েবসাইট আছে ওখানে গিয়ে ওরা দেখতে পারে যে আমাদের ট্রেনিং অ্যান্ড কনফারেন্স কখন হয়। আর এছাড়া আমাদের যারা টিম মেম্বার আছে ওরাও সব জায়গাতেই শেয়ার করে যাতে ওরা জয়েন করতে পারে।
আপনারা শুনে নিলেন, এই ধরনের কনফারেন্সের মাধ্যমে সবসময় কৃষককে বার্তা দেওয়া হয় যাতে তারা সঠিক পরামর্শ এবং পদ্ধতি মেনে কৃষিকাজে এগিয়ে আসেন এবং তারা যদি সেই পদ্ধতিগুলি অবলম্বন করেন তবে কিন্তু কৃষিকাজ থেকেও লাভ করা সম্ভব। আমরা এই কনফারেন্সে পেয়ে গেছি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের একজন গবেষণারত ছাত্রকে, যিনি এই কনফারেন্সে অংশগ্রহণ করছেন এবং আমরা তার কাছ থেকে শুনে নেব এই কনফারেন্স সম্পর্কে তিনি আমাদের কি জানাচ্ছেন। আচ্ছা, আমরা শুনলাম আপনি এখানে অংশগ্রহণ করছেন, সাধারণত কি কি বিষয়ে অংশগ্রহণ করেছেন?
আমি মূলত এখানে আমার ওরাল প্রেজেন্টেশনের জন্য আমি অংশগ্রহণ করেছি, যেটা আজকে না গতকাল, আগামীকাল হবে। এবং আমার একটা এখানে অ্যাওয়ার্ড পাওয়ার ছিল, তো সেটাও আমি অলরেডি রিসিভ করেছি। অ্যাওয়ার্ডটা বেস্ট এমএসসি থিসিস অ্যাওয়ার্ড, যেটা আমাকে কিছুক্ষণ আগেই দেওয়া হয়েছে।
আচ্ছা, এবার যেটা জিজ্ঞাসা করবো, যে থিমের ওপর কনফারেন্সটা, এটা বর্তমান প্রজন্মের ছাত্রছাত্রীর ওপর কতটা প্রভাব ফেলবে বা কৃষকদের জন্য কতটা উপযোগী?
একদমই, বা বর্তমান থিম যে প্রাসঙ্গিক যে জিনিসপত্রগুলো উঠে আসছে, যেরকম কার্বন সিকোয়েস্ট্রেশন বা বায়োচার অ্যাপ্লিকেশন, ক্লাইমেট চেঞ্জের যে প্রভাবগুলো আসছে, তার উপরে কিন্তু পুরো কনফারেন্সটা যদি আমরা দেখি, বিভিন্ন যারা আমাদের গবেষকরা আছে বা রিসোর্স পার্সনরা আছে, যারা যে সমস্ত টকগুলো দিচ্ছে, সেটা কিন্তু আমাদের মতো যারা রিসার্চার, ইয়ং রিসার্চার, তাদের জন্য তো গুরুত্বপূর্ণ অবশ্যই। তাছাড়া কিন্তু যারা বিএসসি এখানকার যারা স্টুডেন্টসরা ছিল, তারাও কিন্তু অনেকটা জ্ঞান বা উপলব্ধি এখান থেকে অর্জন করতে পারবে। এবং কৃষকদের জন্য তো অবশ্যই, কেন কি আমরা যে কাজটা করি অবশ্যই আমাদের যে রিসার্চ সেটা কিন্তু ল্যাবের থেকে ল্যান্ডে আমরা নিয়ে যেতে চাই, যে আমাদের চাষির মাঠে যেন আমাদের আউটপুটটা পাওয়া যায়। তো এখন যে বায়োচারের কথা বলা হচ্ছে, যেরকমভাবে আমরা যে কার্বন সিকোয়েস্ট্রেশনের কথা বলা হচ্ছে বা বিভিন্ন রকমের যে অ্যাগ্রোকেমিক্যাল, সিউইড এক্সট্রাক্ট, তো এগুলো কিন্তু খুবই প্রাসঙ্গিক এবং ইম্পর্টেন্ট আর কি এখনকার কৃষকদের জন্য।
আপনারা শুনে নিলেন, এই কনফারেন্সটা একদিকে যেমন বর্তমান প্রজন্মের ছাত্রছাত্রীদের জন্য উপযোগী, ঠিক তেমনভাবেই কৃষকদের ক্ষেত্রে সমান উপযোগী। কৃষকরা যদি সঠিক পরামর্শ এবং পদ্ধতি মেনে কৃষিকাজ করেন, তবে কিন্তু কৃষিকাজ থেকে যথেষ্ট পরিমাণ লাভ হওয়া সম্ভব। এবং আপনারাও যারা আপনাদের জমিতে নতুন প্রযুক্তি বা নতুন পদ্ধতি অবলম্বন করবেন বলে ভাবছেন, তারা কিন্তু অবশ্যই কৃষি দপ্তর, উদ্যান পালন দপ্তর এবং কৃষি বিজ্ঞান কেন্দ্রে যোগাযোগ করে সঠিক পরামর্শ মেনে কৃষিকাজে এগিয়ে আসলে আপনারাও লাভ করবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।